পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই জোরে বলেন থাকবে। এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো যে নক করবে এক নাম্বার শর্ত হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুলুল জান্নাত জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লাই বলেন ঠিক কিনা এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়ার আপ ইয়ার আপ ও আমার রব তুমি আমারে maaf করে দাও তুমি আমারে maaf করে দাও এই সাহাবীর কান্না কাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সওয়াব তাসকাউনাত এর দোয়া কবুল আল্লাহ হাবিব বললেন ওয়া মা তা আমহু হারাম যা খায় হারাম খায় ওয়া মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবেসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আনায়ুস্তাজাবু লাহু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পড়ছে নাকি ইন আল্লাহ তায়কিব লা ইয়াকবাল ইল্লা তায়কিবা আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোন অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবি ছিল সর্বপ্রথম তীর ছিল নাম কে বলতে পারবে উনি একবার আল্লাহর হাবিবকে বললেন আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ হাবিব বললেন হে তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজুদ্দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল সরলি কবুলি দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার আমার ফরিয়াত শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবন কবুল হবে না ঠিক কিনা

মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা টাকাবেন সাথে সাথে সেন্ট আপনার সবটা পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরুদ করে দিবেন সব সেন্ট মুআল্লাক সব ঝুলে থাকে মাহজুবুন মুআল্লাকুন বাইনা আসমাই ওয়াল আরদ মানে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মوافকত ইবিদ بالدواب শুধু দোয়া কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক না আপনার সেল এর জন্য আপনি হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি वापসে আমারে গিফট করবে পরে কয় না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন কারণ আমার সেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেনে প্লাস আমি কি সম্পন্নাস লেখা না না করলে ডবল জিরো পাবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা না দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শোন না আল্লাহ হাবিবসায় ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবাংলা পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে বিশ্বাই বুজুর কাছে দোয়া যাচ্ছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ জন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো না। বিয়ে করি নাই বিশ্ব হজুর বললেন আগে বিয়েটা তো করবেই তারপরই না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাঃ ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ হsin ustana nabi না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়েশাকে বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন লবণের পানি নিয়ে এসো গরম দাও ঢালো আরাম পাচ্ছেন আর সূরা এখলাস পড়ে ফুদিতে দিতে লাগলেন ফাতিহা পড়ে ফু লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজা আল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া সে কবুল হয়ে যায় রহমান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন

দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে কবুল করে নিবে এই দোয়ার মাঝখানে যদি এক চোখের পানি ফেলতে পারে। কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অগ্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অগ্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী শুভ আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেম ছোট করতেন গুণার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা